সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের সপ্তবর্ণা বাংলা বইয়ে ৭ পৃষ্ঠায় যে কর্ম অনুশীলন আছে ক, খ, গ এই তিনটি আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেই ক, সাধু রীতিতে লেখা ১০টি গল্পের তালিকা তৈরি করো। এটি হচ্ছে একক কাজ, এটি তোমরা নিজেরা প্রত্যেকে আলাদা আলাদা করবে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে লেখকের নাম, এখানে তোমরা গল্পের নাম দিবে, লেখকের নাম এবং গল্পের নাম। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে বিদ্যাধরী অরুচি। দ্বিতীয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, খোকাবাবুর প্রত্যাবর্তন ছুটি। তিন হচ্ছে প্রভাত কুমার মুখোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে বলবান জামাতা। চার হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে অতিথি। পাঁচ হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে পুঁইমাচা। ছয় হচ্ছে বালাইচাঁদ মুখোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে ক্যানভাসার কৃষ্ণলাল। তারপর হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, গল্পের নাম হচ্ছে কালাপাহাড়। মাহবুবুল আলম, গল্পের নাম হচ্ছে কুরবানি। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, পাঠ্য বইয়ের একটি করে সাধু ও চলিত রীতির গদ্য অবলম্বনে রীতি দুটোর পাঁচটি পার্থক্য বের করো। এটি তোমাদের দলীয় কাজ। এটি তোমরা ৫ জন, ৬ জন এবং ১০ জন একটি গ্রুপ করে এটি কাজ করবে। আমরা দেখে নিই তোমাদের এই ক্ষয়ের উত্তরটি। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে সাধু রীতিতে গল্প কাবুলিওয়ালা, চলিত রীতিতে লেখা গল্প পাখি, রীতি দুটোর পার্থক্য। প্রথমে আমরা দেখে নেই যে এক সাধুরীতি, তারপর হচ্ছে চলিত রীতি। সাধুরীতি হচ্ছে সাধু ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল, যেমন আমি মনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া আনিলাম। আর হচ্ছে চলিত রীতি, চলিত ভাষা চটুল এবং তণ্ডব দেশি বিদেশি শব্দবহুল, যেমন ইস আমার যদি একটা ইয়ারগান থাকতো। এটি হচ্ছে চলিত রীতি। তারপর দেখি আমরা সাধুরীতি। ২, সাধু ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদের পূর্ণ রূপ ব্যবহৃত হয়, যেমন সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রহিল। এটি হচ্ছে সাধুরীতি। তারপর আমরা দেখি চলিত রীতি। চলিত ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যেমন দেখিস কেউ যেন টের না পায়। এটি হচ্ছে চলিত রীতি। তারপর দেখি ৩, সাধু ভাষায় অনুসর্গের পূর্ণ রূপ ব্যবহৃত হয়, যেমন ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। এটি হচ্ছে সাধুরীতি। চলিত হচ্ছে চলিত ভাষায় অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যেমন দৌড় খেলার জন্য রোজ অভ্যাস করত। ৪ দেখে নেই, সাধু ভাষায় কৃত্রিম ও প্রাচীন বৈশিষ্ট্যের অনুসারী। চলিত রীতি হচ্ছে চলিত ভাষা স্বাভাবিক ও বাস্তব অনুসারী, যেমন বলবেন হয়তো দোষ না ওটাকে। ৫, সাধুরীতিতে সন্ধি ও সমাসবদ্ধ পদের ব্যবহার বেশি, যেমন কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া হাসিমুখে হাস্যমুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। আর চলিত রীতিতে হচ্ছে চলিত রীতিতে সন্ধি ও সমাসবদ্ধ পদ ভেঙে ভেঙে ব্যবহার করা হয়, যেমন আমি রোজ রোজ সরে উঠেছি। এটা হচ্ছে চলিত রীতির। আমরা এই তোমাদের ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখি যে গ, সাধু রীতির একটি অনুচ্ছেদ চলিত রীতিতে রূপান্তর করো। চলো আমরা এই গয়ের উত্তরটি তোমাদের দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে সাধুরীতি দেখিলাম কাগজের উপর একটি ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নহে, ছবি নহে, হাতে খানিকটা বোসা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বছর কলিকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে। চলিত রীতিতে রূপান্তর আমরা দেখি। আমরা এটি দেখেছি সাধু রীতিতে, এখন চলিত রীতিতে রূপান্তর দেখি। দেখলাম কাগজের উপর একটি ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নয়, তেলের ছবি নয়, হাতের খানিকটা বোসা মাখিয়ে কাগজের উপর তার চিহ্ন ধরে নিয়েছে। মেয়ের এই স্মৃতিচিহ্নটুকু বুকের কাছে নিয়ে রহমত প্রতি বছর কলকাতার রাস্তায় মেওয়া বেচতে আসে। আমরা তোমাদের এই সাধুরীতি একটি অনুচ্ছেদ চলিত রীতিতে রূপান্তর দেখে নিছি। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই কর্ম অনুশীলন পৃষ্ঠা ৭-এর যে তিনটি সমাধান আছে, এই তিনটি সমাধান আমরা দেখে নিছি।